আগমন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কণ্ঠে সেঁজুতি চক্রবর্তী তখন রাত্রি আধার হল সাঙ্গ হলো কাজ আমরা মনে ভেবেছিলাম আসবে না কেউ আজ মোদের গ্রামে দুয়ার যত রুদ্ধ হলো রাতের মতো দু একজনে বলেছিল আসবে মহারাজ আমরা হেসে বলেছিলেন আসবে না কেউ আজ দাঁড়ে যেন আঘাত হলো শুনেছিলেন সবে আমরা হেসে বাতাস বুঝি হবে নিবির প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলেন আলস ভরে দু একজনে বলেছিল দু তেলোব তবে আমরা হেসে বলেছিলেন বাতাস বুঝি হবে নিশীতেরাতে শোনা গেল কিসের যেন ধনী হুমের ঘরে ভেবেছিলেন মেঘের গরজনী ক্ষণে ক্ষণে চেতন করি কাঁপলো ধরা থরো হরি দু একজনে বলেছিল চাকার ঝনঝনি ঘুমের ঘরে কহিমোরা মেঘের গরজনী তখন রাত আধার আছে বেজে উঠল ভেরি কে ফুকারে জাগো সবাই আর করুণা দেরি বক্ষ পরে দুহাত চেপে আমরা ভয়ে উঠি কেঁপে দু একজনে কহে কানে রাজার ধ্বজা হেরি আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি কোথায় আলো কোথায় মালল কোথায় আয়োজন রাজা আমার দেশে এলো কোথায় সিংহাসন হায় রে ভাগ্য হায় রে লজ্জা কোথায় সভা কোথায় সজ্জা দু একজনে কহে কানে বৃথায় ক্রন্দন রিক্ত করে শূন্য ঘরে কর অভ্যর্থন ওরে দুয়ার খুলে বাজা শঙ্খ বাজা গভীর রাতে এসেছে আজ আধার ঘরের রাজা বজ্র ডাকে শূন্য ঝলে ছিন্ন শন টেনে এনে আঙিনাতর সাজা ঝড়ের রাতে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা Não buscar.